মাত্র পাঁচশো টাকায় রাধা বালুচুরি।
বাহ,
এটা হচ্ছে পিওর ফুলিয়ার তাঁত, আটশো পঁচাত্তর টাকা সেমি কাতানের উপরে মাদুরাই কটন। কটনটা একটুখানি গ্লজি হবে, যাতে সকালবেলা অনুষ্ঠানও পড়তে পারি। বালুচুরি হবে কিন্তু সেটা কটনের মধ্যে হবে। এটা হচ্ছে কটন বালুচুরি, বডি প্লেন কাঞ্জিবরম।
আচ্ছা।
এটা হচ্ছে হ্যান্ডলুম ঢাকায় পিওর কটন বাই কটনের মধ্যে আছে, মাদুরাইয়ের মধ্যে আসছে।
আচ্ছা,
অনেক দোকানেই পাবে না ব্রিসকোসের এই আইটেম।
হুম
কার্নি সিল্কটা এখন মানে ভাইরাল, ওটা সিল্কের উপরে, এটা কটনের মধ্যে, কার্নি সিল্কের মধ্যে।
হুম কার্নি সিল্কের মধ্যে, বাহ।
এটার মধ্যে কিন্তু দশটা কালার, মাসরুর উপরে ছোট বুটি, বেনারসি সাবস্টিটিউট, ডোলা কার্নি, ওটার থেকে ডুয়েল টোনটা বেলগাঁও সিল্কের মধ্যে, হচ্ছে পিওর মাশরুর মধ্যে।
মাসুর উপরে জোড়া কার্নির মধ্যে ডুয়েল টোন থাকছে একদম। বেলগাঁও সিল্ক, ফুল কাজ কিন্তু।
এটা হচ্ছে বিপি পোর্শনটা গরদের মধ্যে, সেমি গরদের মধ্যে, টু টোন কালার মটকা সিল্কের মধ্যে একটা আঁচলে সুন্দর কাজ।
আচ্ছা, করে দেবো। হুম, টু টোন কালার থাকছে, রাইট।
অঞ্জলি নিতে যাবে বা একটু মাকে বিদায় বেলা একটুখানি সাদা লাল না হলে হয় না। মাশরু বেনারসির মধ্যে আছে পিওর রেডের মধ্যে একদম লাইট ওয়েট শাড়ি, একটু নতুনের জন্যই হচ্ছে আমরা। মটকার মধ্যে ওপেন বর্ডার, সবকটা কালারই কিন্তু বিউটি কালার, লাইট পিঙ্ক কালারের মধ্যে আসছে অর্গেন্দা।
কালার দেখুন, কত কালার দেখুন।
বুটি ছাড়া কিছু, বডিটা প্লেন থাকবে, বর্ডারটা থেকে এই পোর্শনটা, তার সাথে একটা খালি ঝাড় উঠছে। সাদা লালের মধ্যে একটা কার্নি সিল্কের মধ্যে। তসরটাকে আরো কিছু নতুন করিয়েছি, নতুনের জন্যই হচ্ছে সোনালী শাড়ি শ্রীরামপুর।
হুম,
শার্টিন সিল্ক আমরা এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
মাত্র এগারোশো।
ভিডিও শেয়ার করলে কিন্তু তোমরা পাবেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। অনলাইনে কেনাকাটা করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের ভিডিও কল করে আপনি দেখে নিন, দেখে নিয়ে কিন্তু আপনি বুক করুন। নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আমরা সোনালী শাড়ি শ্রীরামপুরের পক্ষ থেকে আবারও একটা শর্ট ভিডিও নিয়ে, একটা সুন্দর শাড়ির কালেকশন নিয়ে।
হুম,
কিন্তু আজকে কিন্তু ভিডিওতে অনেক চমক আছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে, অফার নিতে হবে এবং কালেকশানগুলো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
তা প্রথম আমাদের কালেকশান কিন্তু শুরু করছি মাত্র ফাইভ হান্ড্রেড থেকে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় রাধা বালুচুরি।
পাঁচশো টাকা মাত্র, বাহ। আচ্ছা, রাধা বালুচরি,
রাধা বালুচুরি স্টার্ট হচ্ছে পাঁচশো টাকা, five hundred only or only five hundred.
হুম,
এখান থেকে আজকে আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে। আমরা পুজো দেখাবো, তার সাথে পুজোর পর বিয়ের সিজন আছে, একটু বেনারসিও কিছু দেখাবো, লগনের কিছু আইটেম দেখাবো, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের ভিডিও। তোমরা খালি একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর তার সাথে সাথে ভিডিওটাকে শেয়ার করতে থাকো। ভিডিও শেয়ার করলে কিন্তু তোমরা পাবেন flat ten percent discount.
Ten percent discount পেয়ে যাবে।
যে ভিডিও শেয়ার করবে তার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আগে আমি বলে দিলাম, অফারটা দিয়ে নিলাম, এবার আমি কালেকশান দেখাবো।
আচ্ছা
আচ্ছা, ফার্স্ট স্টার্ট হচ্ছে আমাদের যে রাধা বালুচুরি দিয়ে ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট। আচ্ছা, এর সাথে সাথে এর কিন্তু অনেক কালার অপশান আসবে, মানে কালার অপশান কিন্তু অ্যাভেলেবেল আছে, এরকম না একটা দুটো কালার আসবে বা কিছু।
আচ্ছা, কালার অপশন আছে, বাহ।
ব্ল্যাক চালে একদম সব পাঁচশো করে, ব্ল্যাক চালে ব্ল্যাক আসবে, কালার অপশান অনেক মানে কালার আসবে, ঠিক আছে।
সব পাঁচশো টাকা করে এগুলো, বাহ। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে, সব পাঁচশো টাকার মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
সি গ্রিন আসবে, ব্ল্যাক আসবে, গ্রিন আসবে। আচ্ছা, পরের আইটেমটা আবার, এরপরে একটা আইটেম দেখাচ্ছি এইট সেভেন ফাইভ, এই হ্যাঁ আটশো পঁচাত্তর টাকা।
হুম, আচ্ছা, আটশো পঁচাত্তর টাকা। হুম
এর পরের আইটেমটা দেখাচ্ছি আবার আটশো পঁচাত্তর টাকা সেমি কাতানের উপরে।
হুম,
সেমি কাতান মানে সবাই বলে যে হাজার বারোশো পনেরোশো, আবার সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি ব্ল্যাক দিয়ে, মানে একদম।
আচ্ছা, যারা ব্ল্যাক লাভার তো তাদের তো পছন্দ হবেই।
আর কালো ছাড়া ভালো শাড়ি হয় না, এরকম একটা কিছু ব্যাপার আছে, কালো ছাড়া ভালো শাড়ি হয় না।
হুম হুম, দেখুন ফুল কাজের মধ্যে থাকছে।
মানে শাড়িটা জাস্ট দেখো, সেমি কাতানের মধ্যে, আবার আঁচলটার মধ্যে ডবল হাতি করে দিয়ে এরকম একটা ঝাড় টাইপের গাছ টাইপের করে দিয়েছে।
হুম হুম
পুরো কপারের মধ্যে আসছে, ব্ল্যাকের সাথে কপারের কাজ। প্রাইস আসছে মাত্র eight seven five, only or only eight seven five. তার উপরে শেয়ার করলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে আরও নব্বই টাকা বাদ হয়ে গেল, আরও নব্বই টাকা বাদ হয়ে গেল।
আটশো বাহাত্তর টাকার মধ্যে। হুম
অল ওভার কিন্তু এই কাজটা থাকবে উইথ ব্লাউজ পিস। আচ্ছা, তার সাথে হ্যাঁ, এর সাথে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আসছে এটা, ব্লাউজ পিসটা সুন্দর, হ্যাঁ সেলফ একটা কাজ থাকবে, তার সাথে বর্ডারটা থাকবে।
আচ্ছা, বিপির সাথে পেয়ে যাচ্ছে। আচ্ছা, বিপিতেও কাজ থাকছে কিন্তু সেলফের কাজ থাকছে। হুম আটশো পঁচাত্তর।
এইট সেভেন ফাইভ। এর কিন্তু কালার অপশান আসবে, বটল গ্রিন, জাম কালার, জাস্ট কালারগুলো দেখাতে থাকো।
আচ্ছা, এর অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এর অনেকগুলো কালার আসবে। এরই সাথে সেম প্রাইজের, সেম প্রাইজের আছে আবার জাল কাতান,
আচ্ছা, জাল কাতান পেয়ে যাচ্ছে।
জাল কাতান মানে কাতানের মধ্যে কিন্তু, মানে কোনো আর্ট সিল্কের মধ্যে না কিন্তু।
হুম জাল কাতান থাকছে, আটশো পঁচাত্তর টাকায় দাম থাকবে।
আটশো পঁচাত্তরই, আটশো পঁচাত্তরই দাদা, এটা কিন্তু কোনো জাল মানে আর্ট সিল্কের উপরে না, এটা কাতান সিল্কের মধ্যে আছে।
হুম বাহ। হুম eight seven five.
Eight seven five আঁচলটা এটা, বডিটা। আমি সব দেখ, সব কালার সব আইটেম দেখানো পসিবল নয়, আমি কিছু কিছু কালার আমি দেখাচ্ছি, তারপরে স্টোর ভিজিট করুন বা অনলাইনে কিনতে চাইলে অনলাইনেও কিনতে পারবেন। কিনে দেওয়ার নাম্বার রয়েছে, তার সাথে আপনি হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে আপনার শাড়িটা কিন্তু আমরা আপনার বাড়িতে কিন্তু পৌঁছে দেবো সেফলিভাবে, একদম বাড়িতে বসে।
হুম আচ্ছা আচ্ছা, বাড়িতে বসে মাল পেয়ে যাবে, এই দামেই পাবে।
হ্যাঁ, এই দামেই পাবে, অল ওভার ওয়ার্ল্ডে পাবে, শুধু ইন্ডিয়ার মধ্যে না, অল ওভার ওয়ার্ল্ডে পাবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অল ওভার ওয়ার্ল্ডে, মানে যে কোনো জায়গাতে ভিডিও দেখছি, যদি প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট পাঠান স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ করুন, তাহলে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ একদম। আর তার আর তার সাথে কিন্তু যারা অনলাইনে কিনবে তারাও কিন্তু এই ডিসকাউন্টটা পাবে, যদি প্রোগ্রাম শেয়ার করে তাহলে কিন্তু তারাও কিন্তু এই ডিসকাউন্টটা পাবে একদম।
হুম টেন পার্সেন্ট ডিসকাউন্ট অনলাইনে পেয়ে যাবে। বাহ, মানে যেটা আটশো পঁচাত্তর টাকা তার উপর টেন পার্সেন্ট পেয়ে যাবে।
শুধু প্রোগ্রামটা শেয়ার করতে হবে, একটা শেয়ার, হ্যাঁ মানে নব্বই টাকার মধ্যে বাদ হয়ে যাবে, ঠিক আছে?
বাহ, আবার যে পাঁচশো টাকা শাড়ি সেখানে পঞ্চাশ টাকা বাদ হয়ে যাবে।
পাঁচশো টাকা শাড়িতে পঞ্চাশ টাকা বাদ হয়ে যাবে। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি মাদুরাই কটন,
বাহ, লাভলি। হুম মাধুরী কটনের মধ্যে থাকছে।
মাদুরাই কটনের মধ্যে যারা সিল্ক, যারা সিল্ক, এটার দাম মোটামুটি তেরোশো পঞ্চাশ পঞ্চাশ এরকম কিছু আসবে, ঠিক আছে?
দাম কি থাকছে এগুলোর? আচ্ছা।
যারা সিল্ক পছন্দ করেন, একটু কটন হবে দাদা, কিন্তু কটনটা একটুখানি গ্লজি হবে, যাতে সকালবেলা অনুষ্ঠানও পড়তে পারি বা নয়তো আমি এমনি অল টাইম যাতে ইজি টু ওয়্যার করতে পারি, তাদের জন্য হচ্ছে এই মাদুরাই কটনটা।
হুম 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 আচ্ছা, প্রতিটা শাড়ির কালার অপশন প্রচুর থাকছে কিন্তু।
এরও কিন্তু কালার অপশান আসবে। আমি হ্যাঁ সবকটা আইটেমের কিন্তু আমি যেই কটা আইটেম দেখাচ্ছি তার সবকটা কিন্তু কালার অপশান থাকবে, গ্রিন, ব্লু, মেরুন, সব সবকটার মানে পাঁচটা ছটা করে কালার আসবে।
হুম আচ্ছা,
আচ্ছা, এই যে এতগুলো কালার অপশান, ঠিক আছে, এই হচ্ছে কালার অপশান, ছটা ছটা, হ্যাঁ ছটা করে কালার তো থাকবেই, ঠিক আছে?
বাহ, এসব কালার অপশন থাকছে, মানে পাঁচ ছটা করে কালার তো থাকছেই অপশন। হুম হুম হুম
যে কোনো আইটেমে আমরা কিন্তু সেই তিনশো টাকা চারশো টাকার ওই শাড়ি দেখো না, আমরা এক্সক্লুসিভ দেখো পুজো পারপাসে, হ্যাঁ পুজোর পারপাসে যেগুলো সেগুলো হচ্ছে, এটা হচ্ছে তসরের মধ্যে, জাস্ট শাড়িটা দেখো, তসর মানে তো সবাই জানতো যে তাঁতে বনে সেই তসর, আমরা তসরটাকে আরও কিছু নতুন করিয়েছি, নতুনের জন্যই হচ্ছে সোনালী শাড়ি শ্রীরামপুর।
মানে পুজোর শাড়ি একদম যেগুলো পরা যায় পুজোর পারপাসে। হুম তোর শাড়ি কালেকশন। হুম হুম আচ্ছা।
অ্যাড্রেসটা মাথায় সাঁইত্রিশ নম্বর বিপি স্ট্রিট, শ্রীরামপুর, হুগলি। সোনালী, সোনালী নাম হচ্ছে একটাই সোনালী।
হুম
আঁচলটা আসছে এটা অল ওভার বডিতে থাকবে কিন্তু এই কাজটা, অল ওভার বডিতে থাকছে এই কাজটা, একদম all over with blouse piece, with ওপেন বর্ডারের মধ্যে।
বাহ, ফুল কাজ থাকছে কিন্তু, আরও হুম open পাড়ে ময় থাকছে একদম।
এর প্রাইস আসছে কিন্তু তেরোশো পঁচানব্বই, কিন্তু তসরের বেসটা আসছে আপনার তসর এইটা, তার সাথে এটা খালি আঁচলটা চেঞ্জ হবে, এটা রানি আসলো, একটা তুতে আসবে, তো হ্যাঁ শুধু যা বেসটা একদম একদম একদম।
তেরোশো পঁচানব্বই। বাহ, আচ্ছা আচ্ছা, কালারগুলো চেঞ্জ হচ্ছে, সব বয়সের মানুষরা কিন্তু পরতে পারবে।
আচ্ছা, এটা তো রেড, এটা হচ্ছে বটল গ্রিন, যার যেটা পছন্দ হয় সে সেটাই নেবে।
দেখুন এটাই মনে থাকছে, তার যেরকম কালার পছন্দ সে সেরকম নিতে পারবে। এর দাম কি থাকছে?
এর দাম আছে তেরোশো পঁচানব্বই আর ten percent discount, ব্যাস শেয়ার করে দিলেই ব্যাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল।
তেরোশো পঁচানব্বই, তার উপর আবার ten percent discount যদি শেয়ার করে আপনারা নেন। হুম হুম আচ্ছা, এটা কি থাকছে?
আচ্ছা, এরপরে আর একটা আইটেম, এটা আসছে হ্যান্ডলুমের মধ্যে।
আচ্ছা, হ্যান্ডলুম কালেকশন দেখবো এবার।
হ্যাঁ, এটাকে হ্যান্ডলুম ঢাকাই বলে, হ্যান্ডলুম ঢাকাই মানে কাপড়টা কিন্তু এমনি সিল্কের ঢাকাই নয়, এটা হচ্ছে হ্যান্ডলুম ঢাকাই, পিওর কটন বাই কটনের মধ্যে আছে, পিওর কটন বাই কটনের মধ্যে আছে, একটা হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, তার সাথে একটু ফিলোদি আর একটুখানি তার সে মানে গ্রিন কন্ট্রাস্ট দেওয়া আছে।
হুম আচ্ছা, হ্যান্ডলুম ঢাকা এর মধ্যে। বাহ, হুম আচ্ছা, বাহ, দুর্দান্ত কালেকশন কিন্তু। হুম হুম
এর প্রাইস আসছে মাত্র আর মাত্র পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা, এগুলো কালার থাকছে।
হ্যাঁ, কালার অপশান থাকবে এতগুলো, সবকটা আইটেমের কিন্তু কালার অপশান থাকবে,
বাহ, দেখুন হুম অনেক কালার অপশন থাকছে।
অনেক কালার অপশান থাকবে।
দেখ,
পরের আইটেমটা আছে স্ল্যাব কটনের মধ্যে, কাপড়ের নামটাই হচ্ছে স্ল্যাব কটন, মানে অনেকে আবার এটাকে অ্যাকচুয়ালি মানে অরিজিনাল নামটা হচ্ছে কটন কার্নি, যে কার্নি সিল্কটা এখন মানে ভাইরাল, ওটা সিল্কের উপরে, এটা কটনের মধ্যে কিন্তু, হ্যাঁ এটা কটনের উপরে, ঠিক আছে।
আচ্ছা, স্ল্যাব কটনের ওপর। হুম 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 আচ্ছা, কার্নি যেটা আছে ওটা কটনের ওপর থাকছে। আচ্ছা,
অল ওভার কার্নি প্যাটার্নের কাজ থাকবে, এই সিমিলারিটি কাজ পুরো ডিট্টো একদম সিল্কের কাজটাকে কটনের মধ্যে করিয়েছে, মানে একদম কাপড় খুব সফট, হ্যাঁ একদম একদম মানে খুব সফট, বডি হাগিং, কমফর্টভাবে একদম ইজি টু ওয়্যার করতে পারবে।
হুম বাহ, রাইট। যারা সিল্কে চাইছেন না কার্নি, তারা কটনে নিতে চাইছেন তারা নিতে পারবেন। আচ্ছা, হুম হুম এর মধ্যে কালার অপশন পেয়ে যাবে।
এর মধ্যে কিন্তু কালার অপশান আসবে, এর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার, সব কটা আইটেমের কিন্তু পাঁচটা ছটা করে কালার আসবে, এরকম না যে এক পিস এক পিস করে কালার আসবে, সব কটা আইটেমের কিন্তু কালার আসবে।
আচ্ছা, বাহ,
নেক্সট কালেকশন দেখাচ্ছে একটা কটন বালুচুরি, কটন বালুচুরির উপরে, ঠিক আছে।
আচ্ছা, কটন বালুচুরির উপরে। হুম
বালুচুরি মানে কিন্তু কাস্টমার সবাই জানতো, যে দিদিরা জানতো যে শুধু সিল্কের হয়, কিন্তু আমরা সেই ধারণা ধারণাটাকে চেঞ্জ করেছি।
হুম
আমরা বালুচুরি হবে কিন্তু সেটা কটনের মধ্যে হবে, এটা হচ্ছে কটন বালুচুরি।
আচ্ছা,
কারণ দেখা এখন একটুখানি গরমটা বেশি, একটু শীতকালটা কম থাকে, তা অনেকে মানে সিল্ক ছেড়ে একটু তার বাইরে কিছু চায়, তার বাইরের জন্যই হচ্ছে এই কটনের এগুলো আইটেম, ঠিক আছে।
হুম আচ্ছা
এর মধ্যে কিন্তু কালার অপশান আসবে, মানে ভ্যারাইটি মানে কালার অপশান থাকবে,
আচ্ছা, কালার অপশনও থাকছে এর মধ্যে, লাইট অ্যান্ড সোবার কালার কিন্তু এগুলো একদমই। বাহ, তুমি খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন, ইয়েলোর মধ্যে থাকছে।
একদম অনেক কালার অপশান থাকবে।
এগুলোর দাম কি থাকছে?
কটন এগুলো দাম আছে চোদ্দোশো পঁচানব্বই, ফোরটিন নাইনটি ফাইভ, তার উপর আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে আরও দেড়শো টাকা বাদ হয়ে গেল, ঠিক আছে।
চোদ্দোশো পঁচানব্বই। বাহ, হুম হুম চোদ্দোশো পঁচানব্বইয়ের মধ্যে।
কটন বালুচুরির উপরে এর কটন কার্নি দেখিয়েছি, এরপরে কটন বালুচুরি দেখালাম, এরপরে আর একটা আইটেম।
বাহ,
আজকে কিছু কটন কিছু সিল্ক সব রকমই কিন্তু ভিডিওতে থাকবে একদম, শুধু এরকম না যে কটন দেখাবো বা শুধু সিল্ক দেখাবো তা নয়, কটনের সাথে সিল্কও থাকবে, সব রকম ভ্যারাইটি থাকবে, তার সাথে প্রাইসটাও থাকবে।
সব রকম কালেকশনে দেখানো হবে। হুম
এতক্ষণ দেখালাম হচ্ছে কটনের আইটেম, কটনের ভ্যারাইটি শেষ করে এবারে আমরা এন্ট্রি করলাম সিল্কের আইটেম।
হুম আর সিল্কের আইটেম দেখবো এবার।
সিল্কের আইটেমে এন্ট্রি করলাম। ফার্স্ট একটা শুরু করছি সাটিন সিল্কের উপরে।
আচ্ছা,
সাটিন সিল্ক মানে সবাই জানে পনেরোশো দু হাজার এরকম স্টার্ট, কিন্তু সাটিন সিল্ক আমরা এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র, তার উপরে ডিসকাউন্ট হবে টেন পার্সেন্ট, মানে হাজারের আশেপাশে চলে আসবে।
হুম মাত্র এগারোশো পঞ্চাশ, তার উপরে ডিসকাউন্ট থাকছে আবার।
এখানে আঁচলটা আছে এই পোর্শনটা, পাড়ের দিকে আসবে একটা সুন্দর একটা গোলাপের কাজ, তার মধ্যে অল ওভার বডিতে থাকবে এই কাজটা, সাটিন সিল্কের কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে একটু ব্ল্যাক টোনটা থাকে, তার সাথে কিন্তু কালারটা এখানে দেখে বোঝা যায় যে বেস কালারটা কি আছে।
বাহ, ওয়াও,
এটা একটু টু টোন কালারের মধ্যে আছে সাটিন সিল্কের, এটাই হচ্ছে বৈশিষ্ট্য। এর মধ্যে অন্য ভ্যারাইটি কালারও আসে।
আচ্ছা, হুম,
আচ্ছা, এর ব্লাউজ পিসটা আছে একটা সুন্দর ব্লাউজ পিস, এটা আছে ব্লাউজ পিস, এটা ডিজাইনার ব্লাউজ আসবে, সেলফ কাজ, তার সাথে বুটি, তার সাথে বর্ডার, ঠিক আছে।
বাহ কি সুন্দর কাজ দেখুন। হুম,
এর মধ্যে কিন্তু চারটে পাঁচটা কালার আসবে।
কি কি কালার থাকছে এর মধ্যে?
এর মধ্যে থাকছে একটা পিকক ব্লু, আচ্ছা এটা ম্যাজেন্ডার জাম কালার যেটা, আচ্ছা তার সাথে আছে রয়্যাল ব্লু, চারটে পাঁচটা কালার আসবে।
হুম, আচ্ছা, হুম
আচ্ছা, নেক্সট আর একটা আইটেম শার্টিন সিল্কের মধ্যে দেখাচ্ছি, জাস্ট কাজটা দেখো।
হুম, বাহ, শার্টিন সিল্কের মধ্যে থাকছে।
বুট, হ্যাঁ শার্টিন সিল্কের মধ্যে, ওটা তো বুটি তো অনেক দেখলে, বুটের বুটি ছাড়া কিছু, বডিটা প্লেন থাকবে, বর্ডারটা থেকে এই পোর্শনটা, তার সাথে একটা খালি ঝাড় উঠছে।
ওয়াও, অপূর্ব কালেকশন কিন্তু একদম। হুম,
মানে এরকম ইউনিক কালেকশনের জন্য আসতে হবে কিন্তু শ্রীরামপুরে সোনালী শাড়িতে, বা অনলাইনেও বুকিং করতে হবে।
একদমই তাই।
একটাই অ্যাড্রেস, একটাই ঠিকানা, একটাই দোকান, সাঁইত্রিশ নম্বর বিপি স্ট্রিট, শ্রীরামপুর, হুগলি।
হুম
এইরকম কিছু ইউনিক কিছু পেতে গেলে কিন্তু আসতে হবে সোনালী শাড়ি শ্রীরামপুরে।
হুম
মানে কীরকম লাগছে মানে আমার দিদিরা কমেন্টসে জানাবে কালেকশান আমাদের কীরকম লাগছে।
হুম,
আমরা কিছু বলবো না, যে আমরা যে সেরা সেরাটা দেওয়ার চেষ্টা করি, আমাদের প্রচেষ্টাটা কীরকম লাগছে, একদম হ্যাঁ আমাদের প্রচেষ্টাটা কীরকম আছে, আমাদের কালেকশন কীরকম আছে কমেন্টস করে জানান।
কালেকশন সম্বন্ধে আপনারা কমেন্ট করে জানান যে কিরকম লাগছে কালেকশন আপনাদের। হুম
তার সাথে এটারও কিন্তু কালার অপশান থাকবে।
হুম,
এই সব ভ্যারাইটি কিন্তু সাটিন সিল্কের মধ্যে আছে একদম।
আচ্ছা, শার্টিন সিল্কের মধ্যে ভ্যারাইটি দেখুন, প্রচুর ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রচুর ধরনের কালেকশান আছে, কালার আছে, অনেক ভ্যারাইটি থাকবে, ঠিক আছে।
হুম, বাহ, হুম
যেই কালারটা পছন্দ এসএস নিয়ে বুক করো, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, শাড়িটা কিন্তু তোমাদের বাড়িতে পৌঁছে যাবে।
হুম,
আচ্ছা, এরপর আর একটা আইটেম আসছে কার্নি সিল্কের মধ্যে।
আচ্ছা, কার্নি সিল্কের মধ্যে,
কার্নি কটন কার্নি দেখিয়েছি, এবার দেখাচ্ছি কার্নি সিল্ক মানে সিল্কের মধ্যে, যেটা কিনা যেখান থেকে কিনা কার্নি উৎপত্তি হয়েছে, মানে সৃষ্টি হয়েছে সিল্কের থেকে, ঠিক আছে, কার্নি সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে কার্নি দেখবো। আচ্ছা, হুম, আচ্ছা, কার্নি সিল্কের মধ্যে, বাহ কত সুন্দর কাজ করা থাকছে কিন্তু। এগুলোর প্রাইস কি থাকবে দাদা?
এটার দাম আসছে তেইশশো টাকা, তেইশশো টাকা, তারপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তেইশশো টাকার মধ্যে, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট শেয়ার করে আসবে।
আঁচলের পোর্শনটা আসছে, এটা অল ওভার বডিতে থাকবে কিন্তু এই কাজটা।
আচ্ছা, এই কাজটা থাকছে অল।
এর মধ্যে কিন্তু ভ্যারাইটি কালার অপশান আসবে, যেমন কিনা হ্যাঁ কালার অপশান আসবে, ফিলোজি আসবে, সি গ্রিন ফিলোজি, আর এর মধ্যে কিন্তু আরও কটা কালার আছে, আর পিচ কালার, কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কালার অপশন দেখাও। বাহ, হুম, ফিরোজি কালারটা খুব সুন্দর লাগছে। হুম, দেখুন অনেক ধরনের কালার কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল থাকছে। হুম
মানে জাস্ট আমি চারটে কালার দেখালাম, এটার মধ্যে কিন্তু দশটা কালার আছে মোটামুটি, হ্যাঁ দশটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম, অনেক ধরনের কালার কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল। হুম,
এটা একটা আছে কার্নি ডিজাইন, আর একটা কার্নি ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, কার্নির মধ্যে আরও ভ্যারাইটি আছে।
এটাকে বলেছে ডোলা কার্নি, এটা হচ্ছে ডোলা, মানে কাপড়টার নামই হচ্ছে ডোলা, ঠিক আছে।
আচ্ছা, ডুয়েল টোনের মধ্যে রয়েছে। হুম হুম হুম, জোড়া কার্নির মধ্যে ডুয়েল টোন থাকছে একদম।
কাপড়টা কি হয়, ওটার থেকে ডুয়েল টোন তার মধ্যে, এর কাপড়টা আরও ইউনিক, আরও এর কাপড়ে অ্যারিস্টোক্রেসি ভাবটা বেশি থাকে, ঠিক আছে।
বাহ, ওয়াও। আচ্ছা, তার প্রাইসও বেশি হবে এর মধ্যে,
হ্যাঁ এটা একটু প্রাইসটা বেশি আছে, এটা আছে পঁচিশশো টাকার আশেপাশে, পঁচিশশো টাকার আশেপাশে।
পঁচিশশো টাকার আশেপাশে।
এর মধ্যেও কিন্তু কালার অপশান আসবে কার্নির মধ্যে।
বাহ, হুম, কার্নির মধ্যে এগুলো থাকছে। দেখুন এর মধ্যেও কত কালার অ্যাভেলেবেল।
সব দেখুন কালার অপশন আপনি অনেক ধরনের পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার অপশন কিন্তু সবকটারই কিন্তু পেয়ে যাবেন, কালারের নিয়ে কোনো ইসে নেই, পাঁচটা ছটা সাতটা করে কালার আসবে কিন্তু সবকটা আইটেমে, ঠিক আছে, এরকম কালার আসবে।
হুম, অনেক ধরনের কালার অ্যাভেলেবেল এর মধ্যে। হুম
আচ্ছা, এক তখন দেখাচ্ছিলাম একটা শাটিন সিল্কের, এবারে একটা দেখাচ্ছি মাশরুর উপরে, মাশরুর উপরে ছোট বুটি।
হুম আচ্ছা, মাশরুর উপরে।
যেই মেয়েরা বলছে আমি বেনারসি পরবো না, বেনারসির বদলে কিছু নেব, তারা কিন্তু এই টাইপের মাশরু কিন্তু পরতে পারে, বেনারসির সাবস্টিটিউট।
হুম, মানে বেনারসি সাবস্টিটিউট থাকছে।
মানে দূর থেকে মনে হয় একদম ডিটো বেনারসি।
বাহ। হুম,
প্রাইসটাও খুব রেঞ্জের মধ্যে, প্রাইসটা থাকছে মাত্র এইটিন নাইনটি ফাইভ, আঠেরোশো পঁচানব্বই, একদম ওয়ান এইট নাইন ফাইভ।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পঁচানব্বই টাকা, ওয়ান এইট নাইন ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছে।
একটা সুন্দর একটা মাশরু শাড়ি।
হুম, কত সুন্দর কালেকশন। হুম
মাশরু কিন্তু অরিজিনালটাও দেখাবো, মাশরু কিন্তু যে পিওরটা সেটাও কিন্তু আমাদের, আমরা শুধু হ্যাঁ সেমিটা নয়, আমরা কিন্তু পিওর রাখছি।
হুম, আচ্ছা, পিওর রাখছো তোমরা দাদা?
আমাদের কাছে কিন্তু ভ্যারাইটির কিন্তু কোনো কম নেই, মানে আমি বলছি একদিন পুরো লেগে যাবে তাও আমার কালেকশন শেষ হবে না, এত স্টক থাকছে,
এটা তো সিমির মধ্যে থাকছে। হুম, এত স্টক থাকছে না। আমি দেখাবো একবার, দেখুন কত হিউজ স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের আইটেম এক ছাদের তলায় পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে। এ তো আমার দোকান, তারপরে গোডাউন, আমার গোডাউন তিনতলা, গোডাউনে তো প্যাকটা পুরো মাল পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, দেখুন নেক্সট আইটেম,
নেক্সট একদম এই মানে মাশরুর কালার, মাশরুর মধ্যে কালার অপশান দেখাচ্ছি, মানে যেই কালারটা পড়বে দুর্গাপুজো কিন্তু তোমাদের নামেই হবে একদম, যার যে কালারটা পছন্দ হচ্ছে।
মাশরুমের মধ্যে কত কালার কিন্তু অ্যাভেলেবেল। হুম হুম, একদমই তাই, যার যেরকম কালার পছন্দ সেরকম কালার নিতে পারবে এখান থেকে।
আর এবার পুজো কিন্তু একদম মানে ফাটাফাটি কালেকশন কিছু নিতে গেলে আসতে হবে কিন্তু সোনালী শাড়ি শ্রীরামপুরে।
হুম হুম,
আচ্ছা, এটা দেখালাম মাশরুর উপরে, এবারে একটা দেখাচ্ছি বেলগাঁও সিল্কের মধ্যে, বেলগাঁও সিল্ক মাত্র তেরোশো পঁচাত্তর।
বেলগাঁও সিল্ক। আচ্ছা, তেরোশো পঁচাত্তর,
আমরা কিন্তু প্রাইস মেনশন করে দিচ্ছি, আমাদের কোনো লুকোচুরি কিছু নেই, শুধু ভিডিও দেখাচ্ছি প্রাইস মেনশন করছি না তা না, সব শাড়ির কিন্তু প্রাইস মেনটেন করে মেনশন করে দিচ্ছি আমরা।
রাইট। হুম, তেরোশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, তেরোশো পঁচাত্তর।
হুম
মানে একটা বডির কাজটা দেখো, একটা মানে দুটো পাখি বসে আছে, আর একটা লাভ বার্ড, এরকম কিছু একটা লাভ বার্ড বেলগাঁও কাতানের মধ্যে, তার সাথে কিন্তু এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার।
হুম, লাভবার অপশনের মধ্যে। হুম, আচ্ছা, এর মধ্যে কালার অপশন থাকে, প্রতিটা শাড়ির কালার নিয়ে কোনো কথাই হবে।
হ্যাঁ, এর মধ্যে কালার অপশন, হ্যাঁ সব কটার কালার আসবে, ডুয়েল টোনের মধ্যে আছে এটা, ঠিক আছে, ডুয়েল টোনের মধ্যে আছে, মানে কালার অপশন সব কটা ছটা সাতটা করে কালার আসবে, এরকম না যে একটা দু এক পিস দু পিস আসবে কালার।
ওয়াও, এটা কি সুন্দর দেখুন কালারটা। হুম, ডুয়েল টোন কালার মধ্যেও পেয়ে যাচ্ছেন। হুম, এটাও ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম ভ্যারাইটি প্রচুর আছে, মানে শুধু একবার আসতে হবে বা না তো অনলাইনে অনলাইনে কেনাকাটা করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের ভিডিও কল করে আপনি দেখে নিন, দেখে নিয়ে কিন্তু আপনি বুক করুন, ঠিক আছে।
হুম, আচ্ছা, অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু প্রোডাক্ট যায়।
ফুল অল ওভার ইন্ডিয়া কেন অল ওভার ওয়ার্ল্ডে আমাদের মানে ডেলিভারি হয়। নেক্সট আইটেম আবার পিওর মাশরু সিল্কের মধ্যে, পিওর।
আচ্ছা, মাশরুমের মধ্যে।
আচ্ছা হ্যাঁ, মাশরু তো সেমি দেখালাম, এটা হচ্ছে পিওর মাশরুর মধ্যে।
হুম,
পিওর যখন পিওরটা পিওরের মতো, আগে ব্লাউজ পিস দিয়ে শুরু করছি শাড়ি, এটা আসছে বিপি পোর্শনটা, ঠিক আছে।
ওয়াও, ফুল কাজ কিন্তু, বিবি পোর্শন থাকছে। হুম, আচ্ছা, আঁচলেও দেখুন অল ওভার কাজ থাকছে গোল্ডেন জারি।
এরপর আসছি আঁচলটাতে, এই আসছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে।
হুম
এগুলো একটু ইউনিক, একটু ইউনিক, মানে তুমি পরলে তুমি পরবে, আর কেউ পরবে না, মানে তুমি অনন্যা হতে গেলে কিন্তু এইসব কালেকশনগুলো রাখতে হবে।
হুম, হালকা ডুয়েল টোনও আছে না এর মধ্যে?
হ্যাঁ, ডুয়েল টোন, পিওর পিওর মাশরুর মধ্যে যেরকমের বর্ডার, তার সাথে আসছে বডি পোর্শনটা, তার সাথে আসছে এরকম আঁচলটা, অল ওভার কিন্তু সিমিলারিটি কাজ আসবে পিওর মাশরুর মধ্যে।
হুম, পুরো ম্যাচিং করে বডি পোর্শন থাকছে পিওর মাশরুমের মধ্যে।
এর এবারে কালার আসছে কিন্তু মানে কালার তো ভ্যারাইটি পাবে।
হুম, ওয়াও, এটাও থাকছে, কি সুন্দর দেখুন।
এখানে একটা এরকম রেডের মধ্যে আছে, হ্যাঁ এটা মাশরু বেনারসির মধ্যে থাকছে, মাশরু বেনারসির মধ্যে আছে পিওর রেডের মধ্যে একদম লাইট ওয়েট শাড়ি।
হুম,
কারণ অনেক মানে মেয়েরা একটুখানি হালকা শাড়ি চায়, তাদের জন্য কিন্তু এই মাশরু বেনারসির একদম আইডেল হবে।
আচ্ছা।
আর প্রাইস থাকছে মাত্র আর মাত্র চার হাজার চারশো পঁচাত্তর, চার হাজার Four four seven five.
আচ্ছা, four four seven five.
আরও কালার অপশান আছে।
হুম,
এই মাশরুরি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওটা আরেকটু আপার রেঞ্জের,
আচ্ছা, মাছটার মধ্যে অনেক কালার থাকছে।
অনেক ভ্যারাইটি আছে। আমি জাস্ট দুটো তিনটে আমার পছন্দের রাখলাম, তার সাথে কিন্তু তোমরা আসলে কিন্তু আরও ভ্যারাইটি ভিডিও কলে তো আরও দেখতে পারবে, ঠিক আছে।
হুম, আসলে আরও দেখতে পাবেন, ভিডিও কল আরও দেখতে পারবেন আপনারা। বাহ,
এটা হচ্ছে ব্ল্যাক বর্ডারের মধ্যে শাড়িটা দেখো, মানে সত্যি করে বলো যে মানে শাড়িটা কেমন লাগছে
আচ্ছা, ব্ল্যাক বর্ডারের মধ্যে সেটাই মনে হচ্ছে সোনার জলের কাজ করা একদম পুরো, এত সুন্দর লাগছে কিন্তু।
একদম। অনেকে এটাকে সোনার জলের বেনারসি, সোনার জলের, কিন্তু সোনা আসে না, গোল্ডের যা প্রাইস এখানে গোল্ড দেবে না, কিন্তু পিওর মাশরুর মধ্যে আছে আইটেমটা, কিন্তু খুব একটু নতুনত্ব, একটু নতুনের জন্যই হচ্ছে আমরা সবসময় আমাদের টার্গেট থাকে।
রাইট। হুম হুম, আর সেম দেখতে পাচ্ছি ব্ল্যাকটাও সেমই রয়েছে না এখানে পেছনে?
হ্যাঁ ব্ল্যাকটা আছে সেম,
হুম, দেখুন
এটা আছে পাঁচ হাজার পনেরো, ফাইভ জিরো ওয়ান ফাইভ।
হাজার পনেরো। আচ্ছা,
তার সাথে আবার কিন্তু শেয়ার করে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এর কিন্তু এরকম একটা ব্ল্যাকের মধ্যে আসছে,
হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাবেন। ব্ল্যাকটা দেখুন ফুল ওয়াও লাগছে কিন্তু, দেখুন তো সুন্দর।
ব্ল্যাকের মধ্যে আসছে, ঠিক আছে।
যারা ব্ল্যাক লাভার তাদের কিন্তু অবশ্যই নিতে হবে।
ব্ল্যাকের মধ্যে একটা শার্টিন বর্ডার, তার সাথে কাপড়টা কিন্তু একদম লাইট ওয়েট, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, বিবিতেও কাজ থাকছে ফুল।
আর এটা আছে বিপি পোর্শনটা, এটা আছে বিপি পোর্শনটা পিওর মাশরুর মধ্যে।
হুম, ফুল কাজ করার মধ্যে।
আচ্ছা এই ব্ল্যাকটা দেখো, এটা ব্ল্যাকের সাথে আবার কন্ট্রাস্ট আছে, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট, বডিতে কিন্তু একটা সেলফ কাজ আছে, এই সাইডে না খুললে হবেই না।
হুম হুম, আচ্ছা
এই আসছে বিপি পোর্শন, আগে ব্লাউজ পিস থেকে শুরু করছি।
আচ্ছা, এটা বিপি থাকছে পুরো।
এটা আছে বডিটা বিপির, এটা আছে বর্ডারটা, এটা আছে বর্ডার পোর্শনটা।
হুম হুম, পুরো বর্ডারের কাজ থাকছে কিন্তু কলকা।
হ্যাঁ বডিতে এই কাজটা, বডিতে একটা সেলফ উইভিং আছে, সেলফ এমব্রোসের কাজ আছে দেখো বডিতে।
আচ্ছা আচ্ছা, সেলফ উইভিং এর কাজ থাকছে। হুম হুম, আর ফিশ স্কিনের মতো রয়েছে ডিজাইনটা।
হ্যাঁ আর তার সাথে বর্ডারটা আছে, এটা ওপেন বর্ডার, তার সাথে রেড কন্ট্রাস্ট করা, অল ওভার কিন্তু এই কাজটা থাকবে।
হুম, বর্ডারও ওপেন বর্ডারের মধ্যে থাকছে, আর এখানেও কিন্তু কাজ করা থাকছে আঁচলের মধ্যে। এটা প্রিমিয়াম কালেকশন এটা।
একদম প্রিমিয়াম কালেকশন, পাঁচ হাজার পনেরো, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ হাজার পনেরো, ফাইভ জিরো ওয়ান ফাইভ মধ্যে।
এর মধ্যে কিন্তু কালার অপশান, কিন্তু ভ্যারাইটি কালার অপশান আসছে।
আচ্ছা, এগুলো এই কালারের মধ্যে।
হ্যাঁ এরগুলো এর কালারের মধ্যে থাকছে, ঠিক আছে।
হুম, বাহ, দেখুন কত কালারের মধ্যে অ্যাভেলেবেল। গ্রিন থাকছে, পিঙ্ক থাকছে, যত রকম কালার চাইবেন সব রকম কালার কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল।
যত কালার চাইবে, যত রকম কালার চাই সব রকম কালার আসবে কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম,
এগুলোর প্রিমিয়াম কালেকশন দেখালাম। এরপরে আর একটা আইটেম দেখাচ্ছি একটু ইউনিক।
আচ্ছা,
আচ্ছা সিল্ক দেখালাম, সব কিছু হলে এবারে একটু মটকা দেখাবো না, সেই মটকার কালেকশন নিয়ে আসছি আমরা।
মটকার কালেকশন। মটকার কালেকশন কী দাম থেকে শুরু আছে?
মটকা মোটামুটি আমাদের সাতশো আটশো থেকে স্টার্টিং আছে, কিন্তু এটা একটু প্রিমিয়াম কালেকশনের মধ্যে, এটার দাম আছে আঠেরোশো পঁচাত্তর, ওয়ান এইট সেভেন ফাইভ.
আচ্ছা আচ্ছা, ওয়ান এইট সেভেন ফাইভের মধ্যে, আঠারোশো দুর্দান্ত কিন্তু।
কালেকশনটা কেমন লাগছে বলো? টু টোন কালার মটকা সিল্কের মধ্যে একটা আঁচলে সুন্দর কাজ, বডিতে একটা গোলাপ প্যাটার্নের কাজ, অল ওভার থাকছে এই কাজটা একদম।
হুম, টু টোন কালার থাকছে, রাইট। মানে নবমী রাতে একবার পরা যেতেই পারে এই শাড়ি কিন্তু, লাইট ওয়েটের মধ্যে পাচ্ছে, এর মধ্যে কালার পেয়ে যাচ্ছে।
আর লাইট ওয়েট, আর খুব লাইট ওয়েট শাড়ি, ঠিক আছে। তার সাথে কিন্তু কালার অপশানগুলো কিন্তু সব ইউনিক কালার, ইংলিশ কালার।
আচ্ছা, হুম, দেখুন কত কালার কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
হুম, প্রচুর স্টক অ্যাভেলেবেল।
আর একটা দেখাচ্ছি এই মটকার মধ্যে ওপেন বর্ডার।
আচ্ছা, এটাও মটকার মধ্যে ওপেন বর্ডার থাকছে।
হ্যাঁ এটা কিন্তু মটকার সাথে একটা সিল্ক মিক্স থাকে, নাহলে এই গ্লজি ভাবটা আসে না।
হুম, বাহ,
সিল্ক হলেই কিন্তু গ্লজি আসে, মটকা তো অ্যাকচুয়ালি কটন আইটেম, তো এটাকে মটকা সিল্ক নাম দিয়েছে।
হুম, বাহ, এটা টু টোনের মধ্যে এটাও থাকছে কিন্তু।
টু টোনের মধ্যে। জাস্ট বর্ডারটা দেখো, ওপেন বর্ডারের মধ্যে থাকছে, একটা স্লিক বর্ডার, একদম স্লিক বর্ডার।
হুম, বর্ডারও থাকছে ওপেন বর্ডারের মধ্যে, সরু একদম, হ্যাঁ সরু বর্ডারের মধ্যে।
আঁচলটা এটা, বডিটা আসছে এটা মটকা সিল্কের মধ্যে।
দেখুন ওয়াও। হুম
জাস্ট মটকার তো আরও ভ্যারাইটি পাওয়া যাবে এখানে।
হুম,
হ্যাঁ, আর এর কালারগুলো দেখে নাও, সব কটা কালারই কিন্তু বিউটি কালার, বিউটি, সব কটা কালারই কিন্তু খুব সুন্দর।
বাহ, এর মধ্যে কালার দেখুন, কত কালার দেখুন। হুম, ফুল ওয়াও কালারের মধ্যে থাকছে কিন্তু। আমি দেখিয়ে দেবো, দেখুন কত সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এত তো শাড়ি দেখালাম, একটা কাঞ্জিবরম দেখাবো না?
হুম, অবশ্যই দেখাতে হবে।
তাহলে কাঞ্জিবরম মানে কাঞ্জিবরম একটা বডি প্লেন দেখাচ্ছি, কারণ বডিতে কাজ করা তো সবাই দেখাবে, আমরা তাহলে আলাদা কি দেখাবো?
কাঞ্জিবরম দেখে নেবো এবার আমরা নেক্সট কালেকশনের মধ্যে।
বডি প্লেন কাঞ্জিবরম, মানে সব শাড়ি দেখালাম, একটা কাঞ্জিবরম না দেখালে যেন মানে সেই মানে দেখানোটা দেখানোটা আধুরা থেকে যাবে, এরকম কিছু একটা ব্যাপার।
হুম, অধুরা থেকে যায় ব্যাপারটা।
একটা ডুয়েল টোনের সাথে, ঠিক আছে, ডুয়েল টোনের সাথে আঁচলটা আসছে, এই পোর্শনটা আঁচলে আগে উপরে একটা ঝাড় আসছে, তার সাথে মানে বর্ডারটা আসছে একটা কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে, with blouse piece, with blouse piece.
হুম হুম, আচ্ছা, ওই বিবি থাকছে মধ্যে, সবেতেই বিবি থাকছে তোমাদের।
হ্যাঁ, ব্লাউজ পিস তো এখন মাস্ট।
বাহ, এবার প্লেনের মধ্যে থাকছে, এর মধ্যে কালার অপশন থাকছে।
ব্লাউজ পিসটাতে এই পোর্শন, এটারও কিন্তু কালার অপশান থাকবে, এটারও কিন্তু কালার অপশান থাকবে, মানে ভ্যারাইটি কালার।
বাহ,
আমি খালি তিনটে কালার দেবো, এটার মধ্যে আমি ছটা সাতটা কালার দেবো, একদম ছটা সাতটা কালার দেবো।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি কালার পেয়ে যাবে। বাহ, হুম
আচ্ছা, এরপরের একটা আর একটা আইটেম, এটা আছে একটা সিল্কের মধ্যে, একটু প্রিমিয়াম কালেকশনের মধ্যে, এটা মাদুরাইয়ের মধ্যে আসছে, ঠিক আছে, মাদুরাইয়ের মধ্যে আসছে, একটা ওপেন বর্ডার, তার সাথে একটা ফিগার মোটিভ, একটা হাঁস পাতা এরকম দিয়ে একটা পুরো কাজটা আসছে।
হুম, আচ্ছা, মাদুরাইয়ের মধ্যে। হুম,
এটা প্রাইসটা একটু আসছে ছত্রিশশো পঁচাত্তর, three six seven five, three six seven ফাইভে এত সুন্দর একটা কালেকশন ওপেন বর্ডারের মধ্যে, ঠিক আছে, মাদুরাইয়ের মধ্যে।
ছত্রিশশো পঁচাত্তর। হুম, ছত্রিশশো পঁচাত্তর টাকার মধ্যে। বাহ, ওপেন বর্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাদুরাই কালেকশন।
আর কাপড়টা কিন্তু খুব সিল্ক, কাপড়টা কিন্তু সিল্ক বডি হাগিং কাপড়, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
তার সাথে কিন্তু কালার অপশন কিন্তু থাকছে, এতগুলো কালার, এতগুলো কালার থাকছে।
বাহ, এর মধ্যে অনেক কালার থাকছে। যারাই আসেন কালার নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।
মটকা দেখালাম, সিল্ক দেখালাম, কটন দেখালাম, আবার একটা আলাদা কাপড় নিয়ে বিস্কোসের উপরে, বিস্কোসের উপরে, মানে এই কাপড়টা আমি গর্ব করে বলছি না, অনেক দোকানেই পাবে না বিস্কোসের এই আইটেম।
ভিসকসের উপরে, বাহ, ভিসকসের কালেকশন দেখবো। হুম হুম, খুব লাইট ওয়েট নাকি?
খুব লাইট ওয়েট, মানে এখন কি হচ্ছে টিনেজাররা একটু লাইট ওয়েট শাড়ি পছন্দ করে, তাদের জন্য একদম কিন্তু আইডিয়াল আইটেম বিস্কোসের উপর।
বাহ, একদমই তাই। আর ডেলি ইউজের জন্য ইউজ করতে পারবে কিন্তু, যে কোনো অকেশন হোক বা ডেলি ইউজ হোক।
হ্যাঁ, ডেলি ইউজের জন্য তো করা যাবে, বা অকেশনে একটুখানি মানে পড়বে। এই শাড়ির লুকসই আলাদা, গর্জাস, মানে বডিতে কিচ্ছু নেই, শুধু একটা ময়ূর বসে আছে, এত সুন্দর একটা কাজ বিস্কোসের উপরে, মানে বিউটিফুল একটা আইটেম।
হুম হুম হুম,
তার সাথে কালার অপশন, এটার প্রাইস আছে পঁচিশশো পঁচিশ টাকা, মাত্র টু five two five.
পঁচিশশো পঁচিশ, two five two Five,
তার সাথে আবার প্রোগ্রাম শেয়ার করলে তারপরে আরো আড়াইশো টাকা বাদ হয়ে গেল।
ten percent. এর মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালার অ্যাভেলেবেল আছে, শাড়িটা একদম লাইট ওয়েট আর বডি হাগিং।
রেটটা একবার খুলে দেখো দাদা। হুম, রেটটা দেখবো খুলে।
আচ্ছা
দেখুন ভিসকোজের মধ্যে কত সুন্দর কালেকশনটা।
আচ্ছা, ব্রিসকোসের উপরে, মানে জাস্ট আইটেমটা দেখো,
বাহ, ফুল ওয়াও কালেকশন।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে, অন্য রকমের জন্য হচ্ছে আমরা।
হুম,
আচ্ছা, তোমরা তো এত দেখো, মানে শুধু ভিডিও খুললেই মানে ঢাকাই ঢাকাই নিয়ে থাকে, আমরা একটা ফুলিয়ার তাঁত দেখাচ্ছি, ফুলিয়ার পিওর ফুলিয়ার তাঁত দেখাবো উইথ ব্লাউজ পিস, কেউ দেখাবে না, সবাই ঢাকাই দেখাবে, ঠিক আছে।
ফুলিয়ার তাঁত, বাহ, মানে ভাইরাল ফুলিয়ার তাঁত। আচ্ছা, হুম,
আগে ফুলিয়ার তাঁতটা দাও, এটা হচ্ছে ফুলিয়ার পিওর তাঁত, মানে সুতি, মানে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট সুতি, মানে এটার মধ্যে কোনো মেশিনের জায়গা নেই।
আচ্ছা, হুম,
ওই সবাই একশো নব্বই টাকা দেড়শো টাকা ঢাকায় আমরা কিন্তু ওইসব কিছু দেখাই না, আমাদের কালেকশন কিন্তু ইউনিক। এটা হচ্ছে পিওর ফুলিয়ার তাঁত, ঠিক আছে, মানে ফুলিয়ার একদম হান্ড্রেড ওয়ান পার্সেন্ট এটা কটনের মধ্যে আসছে, হান্ড্রেড ওয়ান পার্সেন্ট কটনের মধ্যে, মানে কটন বাই কটন, আর পুরোটাই হচ্ছে হাতের, পুরোটাই হাতের, একটু প্রিমিয়াম মানে কালেকশনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই হাতের করা। এগুলোর দাম কীরকম আসবে?
এটা সতেরোশো আঠারোশো এরকম কিছু প্রাইসের মধ্যে আসছে।
কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পাচ্ছেন।
হান্ড্রেডে ওয়ান পার্সেন্ট, হান্ড্রেড না হান্ড্রেড ওয়ান পার্সেন্ট কটন, তার সাথে কালার টোনগুলো আসছে এতগুলো কটন, এত with blouse piece, with blouse piece, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার টোনের ডিজাইন আলাদা আলাদা হয়ে যাচ্ছে with বিপির সাথে। বাহ, খুব সুন্দর।
যারা কিনা কটন লাভার, মানে হয় না শুধু কটন ছাড়া আমি অন্য কিচ্ছু আর কিচ্ছু পরবো না, তাদের জন্য হচ্ছে এই আইটেমটা।
হুম হুম, বাহ, অনেক কালার কিন্তু অপশন থাকছে এর মধ্যে।
এতগুলো কালার অপশান থাকবে, অনেক কালার পিওর কটনের মধ্যে। আর একটা আইটেম দেখাচ্ছি, এটা লাইট কালারের মধ্যে, মানে সাদা লাল একটু অষ্টমীতে মানে অঞ্জলি নিতে যাবে বা একটু মাকে বিদায়বেলা একটুখানি সাদা লাল না হলে হয় না, সাদা লালের কিছু আমি বরণের সময় সাদা লালের সেরকম কিছু আইটেম।
নাই বরণের সময়। বাহ, ইউনিক কালেকশন কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, এটা কিন্তু শুধু লাল পাড় ছাড়াও আসে, লাল পাড়ও আসে, লাল পাড় ছাড়াও আসবে।
আচ্ছা, সুন্দর দেখুন কাজটা, ফুল ওয়াও কাজের মধ্যে থাকছে এগুলো। এগুলো প্রাইস কীরকম আসবে?
এটার প্রাইস আসছে বারোশো পঁচাত্তর, মাত্র বারোশো পঁচাত্তর।
মাত্র? বাহ, তার মধ্যে আবার ডিসকাউন্টও তো পেয়ে যাবে।
হ্যাঁ, তার মধ্যে আবার ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
বারোশো পঁচাত্তর টাকা এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে শুধু লাল পাড় না, এটা লাল ছাড়া পাড় চালও কিন্তু তাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল।
ফিলোদি আসবে, জাম কালার আসবে, বিভিন্ন রকম পাড় আসবে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, এবারে তো সিল্ক হলো, সব কিছু হলো, একটা অর্গেনজা কিছু দেখাবো না?
হুম, অর্গেনজার মধ্যে।
অর্গেনজা, তাহলে একটা অর্গেনজা কি থাকবে না?
বাহ, অর্গেনজা দেখুন,
আইটেম নালে কমপ্লিট হবে কি করে? যে সর্বভারতীয় সব স্টেটের শাড়ি যে আমরা মানে অ্যাভেল করি, সেটা কি করে কাস্টমার বুঝবে?
হুম, মানে সব ধরনের কালেকশন এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
সব ধরনের কালেকশন একদম, মানে একটা জায়গাতেই মানে পুরো টোটাল শাড়ি শপিং কমপ্লিট হয়ে যাবে এখানে, ঠিক আছে।
হুম,
লাইট পিঙ্ক কালারের মধ্যে আসছে অর্গেনজা, খুব লাইট ওয়েট ট্রান্সপারেন্ট কাপড়, খুব সুন্দর, দাম ফুল ট্রান্সপারেন্টে থাকছে।
বাহ, লাইট পিঙ্কের মধ্যে। হুম, ফুল ট্রান্সপারেন্ট থাকছে কিন্তু। হুম,
প্রাইস আসছে মাত্র ফিফটিন সেভেন্টি ফাইভ।
আচ্ছা, ফিফটিন সেভেন্টিন ফাইভের মধ্যে দেখুন কত কালার, প্রচুর কালার কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ফিফটিন সেভেন্টি ফাইভ, প্রচুর কালার। আর আজকে লাস্ট একটা আইটেম দেখাবো, কারণ দেখো সাদা লাল ছাড়া যেন শাড়ি কমপ্লিট হয় না, ঠিক আছে।
হুম হুম
আমাদের যে দেখানোটা সেটা সম্পূর্ণ বৃথা হয়ে যায় যদি আমরা একটা সাদা লাল না দেখাই।
হুম,
এটা সাদা লালের মধ্যে, একটা কার্নি সিল্কের মধ্যে, সাদা লালের মধ্যে।
কার্নি সিল্ক সাদা লালের মধ্যে। বাহ, কার্নি সিল্ক সাদা লালের মধ্যে আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা যত পিস দরকার আমি তত পিস দেবো, যত পিস দরকার আমি তত পিস দেবো, ঠিক আছে।
ওয়াও কালেকশন কিন্তু এটা। আমি এই সাইডের কাজটা দেখাবো, দেখুন কি সুন্দর ক্রোস থেকে কত সুন্দর কাজটা করা এদিকে। পুরো শাড়ি জুড়ে কাজ থাকছে কিন্তু, পাড়েও কাজ থাকছে, আঁচলটা তো আলাদাই একদম।
হুম, তার সাথে আঁচল, তার সাথে উইথ ব্লাউজ পিস, মানে সাদা লাল ছাড়া মানে ভিডিও কিন্তু সম্পূর্ণ হবে না।
হুম হুম, বিপিও থাকছে কিন্তু। হুম, না, আর যেহেতু পুজোর সময় বলে কথা আরো।
আর যেহেতু পুজোর সময়, মানে এটা কিন্তু অল টাইম বারো মাসই মানে পরা যাবে এরকম কিছু।
বাহ, দেখুন।
আর লাস্টে এটা দেখাচ্ছি গরদের মধ্যে, সেমি গরদের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, করে দেবো। হুম,
গরদটা একদম পিওর না, আমরা বাজে বলে দোকানদারি করি না, যেটা পিওর হবে তো পিওর, যেটা সেমি হবে তো সেমি।
আচ্ছা, যেটা ন্যায্য সেটা ন্যায্য দাম প্লাস ন্যায্য কোয়ালিটি বলে দেবো।
হ্যাঁ, ন্যায্য, হ্যাঁ ব্যাস, পুরো কিন্তু পিওরের ডিজাইনটা মানে একদম কপি করা রয়েছে
বাহ, এটাও দেখুন, মানে শো স্টপার হয়ে গেল কিন্তু এটাই একদম লাস্টে কিন্তু সেরা একটা আইটেম দেখালো দাদা। এটার দাম কীরকম আসবে গরদের?
একদম। এটার দাম আছে ষোলোশো পঁচাত্তর, মাত্র ষোলোশো পঁচাত্তর।
মাত্র ষোলোশো পঁচাত্তর টাকার মধ্যে।
এটার মধ্যে আরও ছটা সাতটা ডিজাইন আছে।
এটাও বরণের জন্যে বা আপনার হচ্ছে অঞ্জলির জন্য কিন্তু পারফেক্ট একদম।
হ্যাঁ, আর পরে করে পড়ুন, একদম খুব সুন্দর আইটেম,
হুম, তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে দাদা?
এটা নেওয়ার জন্য আসতে হবে সাঁইত্রিশ নম্বর বিপি দে স্ট্রিট, শ্রীরামপুর, হুগলি।
হুম
দোকানের নাম হচ্ছে সোনালি। যদি কোনো অসুবিধা হয় ট্রেন থেকে ট্রেন নিয়ে ট্রেনে করে আসুন বা বাসে করে আসুন, বা নয়তো আপনি গাড়ি নিয়ে আসুন, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর যেটা আমাদের ভিডিওর কিন্তু সব থেকে কিন্তু চমক, যারা কিনা বাড়িতে বসে আছেন মানে ভাবছেন পুজোর খরচা তুলবেন, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম
আমাদের কিন্তু পুষশিলাদের জন্য বিশেষ সুবিধা আছে, বিশেষ কিন্তু সুবিধা আছে পুষশিলাদের জন্য।
আচ্ছা,
যা প্রাইস দেখছেন তার থেকে কিন্তু চেঞ্জ হবে, কিন্তু হ্যাঁ কন্ডিশন একটাই, টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের পারচেস করতে হবে।
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু পুষশিলাদের জন্য মানে পুজোর হাত খরচা আমরা তুলে দেবো, এতটা আমরা চ্যালেঞ্জ নিয়ে বললাম।
রাইট। যা দাম দেখানো ওটা বিক্রি করতে পারবেন আপনারা।
হ্যাঁ একদম ওই দামে আপনারা সেল করতে পারবেন।
স্টেশন থেকে কীভাবে আসবে এখানে?
শ্রীরামপুর স্টেশনে ট্রেন থেকে নামবেন, নেমে সাবওয়ে দিয়ে সিধা চলে আসবেন মার্কেট যেদিকে যাচ্ছে, ওয়ার্কিং ডিস্টেন্স ফাইভ মিনিটস।
আচ্ছা
দোকানের নাম হচ্ছে সোনালি, সাঁইত্রিশ নম্বর বিপি দে স্ট্রিট, শ্রীরামপুর, হুগলি।
আচ্ছা,
আর সবাইকে বলছি, আবারও বলছি, অফারটার জন্য কিন্তু অফারটা সবাই অ্যাভেল করো, যে মানে তোমাদের শাড়ির এক
বেস্টটা যেটাই ভালো লেগেছে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনার ঘরে কিন্তু পৌঁছাবে প্রোডাক্ট।
হ্যাঁ
যারা আসতে পারছেন না, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া না, অল ওভার ওয়ার্ল্ডের যে কোনো কোনায় কিন্তু আপনারা বসে অর্ডার করতে পারেন। আর দাম সেম থাকবে, আর ভিডিও শেয়ার করলে কিন্তু extra ten percent discount আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম আর extra ten, মানে আমরা বলছি কি শুধু শাড়ি না, শাড়ির সাথে যদি আনুষঙ্গিক খরচাটা সেটা আমরাই বিয়ার করবো, আর যে কারণ ডিসকাউন্টটা দিচ্ছি সেটা দিয়ে সব কিছু হয়ে যাবে।
একদমই তাই। আর সব ধরনের কালেকশন আছে, মাত্র পাঁচশো টাকা দিয়ে কালেকশনও কিন্তু এখান থেকে শুরু আছে।
একদম
আপনি যেরকম আপনার চয়েস, যেরকম কোয়ালিটি নিতে চাইছেন সেরকমই নিতে পারবেন। Thank you দাদা আজকে তো কালেকশন দেখানোর জন্য।
একদম একদম একদম
পুজোর শাড়ির সেরা ইউনিক কালেকশন কিন্তু দেখলাম আজকে আমরা সোনালিতে। নেক্সট আমরা আবার আসবো অনেক অফার নিয়ে। Then good bye, take.
নিশ্চয়ই।